Welcome to my YouTube channel and Facebook page and also welcome to another video. Engine brake নিয়ে বহু ভিডিও আমার চ্যানেলে দিছি, তারপরও বিষয়টা অনেকে ক্লিয়ার হতে পারছেন না যে ইঞ্জিন ব্রেক কীভাবে করে। অনেকেই বলে ইঞ্জিন ব্রেক তো ডাউন শিফট ছাড়া তো ইঞ্জিন ব্রেক হয় না। আর এটা ভুল ধারণা যে ডাউন শিফট না করলে ইঞ্জিন ব্রেক হয় না, এটা ভুল ধারণা। ইঞ্জিন ব্রেকের অ্যাডভান্স টেকনিক হলো ডাউন শিফট করে ইঞ্জিন ব্রেক করা। এটা হয়তো সবাই পারবে না, বিশেষ করে নতুনরা পারবে না। শুরুতে নতুন অবস্থায় ডাউন শিফট করে, আমারটা স্লিপার স্লিপার ক্লাচ বাইক, আমারটা ডাউন শিফট স্লিপার ক্লাচ বাইকে ডাউন শিফট ক্লাচ ধরতে হয় না, এমনিতেই ডাউন শিফট হয়ে যায়। কম সিসির বাইক, একশো সিসির বাইক, একশো বিশ সিসির বাইক কিংবা দেড়শো সিসির বাইকে তো আর স্লিপার ক্লাচ থাকে না, তো ওই বেশিরভাগ বাইকেই নাই। তো যাদের বাইকে স্লিপার ক্লাচ নাই তারা যদি ডাউন শিফট করে ইঞ্জিন ব্রেক করতে যায় তারা অনেক সময় দুর্ঘটনার শিকার হইতে পারে, কিংবা ডাউন শিফট করতে যায় যদি একটা জায়গায় দুইটা তিনটা গিয়ার ডাউন কমায় ফেলে উচ্চ গতি রেখা, সেক্ষেত্রেও দুর্ঘটনার শিকার হইতে পারে। তো আমি ইঞ্জিন ব্রেকটা মূলত আজকে আবার দেখাবো আপনাদেরকে যে বাইকের কীভাবে ইঞ্জিন ব্রেক হয়, ডাউন শিফট করে ইঞ্জিন ব্রেক কীভাবে হয় এবং অল ওভার আপনি অল্প জায়গার মধ্যে বাইকটা কীভাবে থামাইতে পারবেন সেই কৌশলটা আপনাদেরকে শেখাবো। যে আমি এখন ছয় নাম্বার গিয়ারে আছি বাইকের, ছয় নাম্বার গিয়ারে আমি আর বাইকের গতি আছে আমি একশোতে নিয়ে যাই। এই যে ছয় নাম্বার গিয়ারে বাইকের গতি আছে একশো। তো আমি এখন সামনে সামান্য জটলা আছে, আমার বাইকের গতি একটু কমানো প্রয়োজন। আমি ক্লাচ ধরবো না, ব্রেকও ধরবো না, আমি থ্রোটল ছাইড়া দিব। বাইকের ইঞ্জিন থেকে অটোমেটিক স্পিড দেখেন কত দ্রুত কমে আসতেছে। এটাও কিন্তু একটা ইঞ্জিন ব্রেক। এই যে থ্রোটল কমাই দিলেন, বাইকের ইঞ্জিনের মাধ্যমে গতি কমতেছে, ইঞ্জিন ব্রেক। এর পাশাপাশি আপনি যদি আরও ইমার্জেন্সি সিচুয়েশন আসে আপনার সামনে, ডাউন শিফট করে বাইক থামাইবেন, সেক্ষেত্রে এই যে ইঞ্জিন ব্রেকের পাশাপাশি ডাউন শিফট করবেন। ডাউন শিফট করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, বাইকের গতি মনে করেন একশো আছে, আপনি আবার ধূপধাপ স্লিপার ক্লাচ নাই যেসব বাইকে, ধূপধাপ ক্লাচ ধরেতে একদম সবগুলো গিয়ার ডাউন করে আপনি ক্লাচ ছেড়ে দিলেন, তাহলে কিন্তু আবার অ্যাক্সিডেন্ট শিকার হবেন, গিয়ার বক্স লক হয়ে আপনি ছিটকে পড়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনি উচ্চ গতিতে ডাউন শিফটের সময় একটা গিয়ার কমাইলে সেফ, সর্বোচ্চ দুইটা গিয়ার কমাইতে পারেন। আর যদি ওই যে একটা একটা কমাই আপনি যেই টাইমে নিম্ন গতিতে নিয়ে যাবেন, তার থেকে আপনি এই যে ইঞ্জিন ব্রেক করে মানে থ্রোটল কমাই দিয়ে সামনে পিছনের ব্রেক করে আপনি কিন্তু তার আগেই বাইকটা দ্রুত কন্ট্রোল করতে পারবেন। বাট ডাউন শিফট করে সবগুলো গিয়ার নামাইয়া এটা শিখতে হইলে আপনাকে অনেক এক্সপার্ট হইতে হবে আর কি। অত এক্সপার্টের দরকার নাই, অত দ্রুত গতিতেও বাইক চালানোর দরকার নাই। তা আমি একশো গতিতে রাইখেই আমি ডাউন শিফট করে ইঞ্জিন ব্রেক করে ডাউন শিফট করবো, থ্রোটল কমাই দিব, ক্লাচ ধরবো না এবং সামনে পিছনের ব্রেক ধরবো, সবগুলা করে আমি বাইকটা দ্রুত কন্ট্রোল করব। এটা আপনারা দেখেন কিভাবে হয়। ব্রেকিংয়ের তিনটা পদ্ধতি অ্যাপ্লাই করে আপনি যখন বাইকটা দ্রুত থামাইবেন তখন অল্প ব্রেকিং ডিস্টেন্স নিয়ে বাইকটা থামবে, দুর্ঘটনার হাত থেকে নিজেকে বাঁচাইতে পারবেন। ইঞ্জিন ব্রেকে বাইক থামাইলে যে আপনি যে দূরত্ব একশো একশো কিলোমিটার গতিতে যদি একশো মিটার মধ্যে বাইকটা থামাইতে পারেন, আপনি যদি ক্লাচ ধরে বাইকটা থামান সেক্ষেত্রে আপনার ডিস্টেন্স আরও দশ মিটার বাইরে যাবে। এই দশ মিটারের কারণে আপনি কিন্তু দুর্ঘটনার শিকার হইতে পারেন। আমি এই যে সিএনজিটার পিছনে একটা ডাউন শিফট, ইঞ্জিন ব্রেক সবগুলো একসাথে অ্যাপ্লাই করে আমি আপনাদেরকে দেখাই। এই যে এই যে বাইকটা থামাইলাম, সবগুলো পদ্ধতি আমি অ্যাপ্লাই করছি এক্ষেত্রে। যখন আমার গতি কম আসছে তখন আমি ক্লাচ ধরে গিয়ারগুলা কমাইয়া আমি এক নম্বর গিয়ার নিয়ে আসছিলাম। তো এই হইলো বাইকের ইঞ্জিন ব্রেক, ডাউন শিফট এবং সামনে পিছনের ব্রেক দ্বারা বাইকটা থামানোর কৌশল। এই পদ্ধতি আপনারা অ্যাপ্লাই করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। See you next time, another blog, another time. Okay, আল্লাহ হাফেজ।